প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো এবং সুস্থ আছেন। ভয়ঙ্কর সুন্দর কথাটির সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত, কিন্তু কখনো কি ভয়ঙ্কর সৌন্দর্য দেখেছেন? আজ আপনাদের নিয়ে চলেছি এক ভয়ঙ্কর সুন্দর এক ভূমিতে। এ যেন বাংলাদেশের এক টুকরো হলুদের ভূস্বর্গ। চলনবিল। বর্ষায় যা জলরাশির অপরূপ এক বিস্তার, শীতে সেটি রূপ নেয় অন্য এক সৌন্দর্যে। বিলের পানি শুকিয়ে যাওয়ার পর শীতের এই মৌসুমে এখানে দেখা যায় হলুদে মোড়ানো এক অপার প্রান্তর। সরিষার হলুদ ফুলে ভরে যায় হাজার হাজার বিঘা জমি, যেন প্রকৃতি তার নিজ হাতে তুলির আঁচড়ে এঁকে দিয়েছে এক অনন্য ছবি। এই মাঠে দাঁড়ালে মনে হয় আপনি বাংলাদেশের ইয়েলো ল্যান্ডে এসে পড়েছেন। ইউরোপের আইসল্যান্ড, সুইজারল্যান্ড কিংবা গ্রিনল্যান্ড নয়, এটি আমাদের প্রিয় মাতৃভূমিরই এক অসাধারণ উপহার। এই হলুদ ফুলের মধুতে ভরা প্রতিটি কণা মৌমাছিদের ডাকে মুখরিত। তাদের গুনগুন শব্দ ও ফুলের ঘ্রাণে আপনিও সম্মোহিত হয়ে যেতে পারেন। এখানে এসে মনে হবে প্রকৃতি যেন তার সমস্ত সৃষ্টিকে এক জায়গায় জড়ো করে আপনাকে আলিঙ্গন করছে। এখানে এসে বাংলাদেশকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে আবিষ্কার করলাম। সরিষার হলুদে মোড়া এই ইয়েলো ল্যান্ড দেখে ভাবছিলাম আমাদের দেশ কতটা অপার সৌন্দর্যের আধার। কর্মব্যস্ততার কিছু সময় বের করে আপনিও ঢু মেরে যেতে পারেন চলন বিলের এই হলুদ ভূস্বর্গে।